বন্ধুরা, imo থেকে কেউ ফটো ভিডিও পাঠালে সেটি কিভাবে ফোনের গ্যালারিতে অটোমেটিক সেভ করবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো যখন ইমোতে আমাদের কেউ ফটো ভিডিও পাঠায় তখন সেই সব ফটো আর ভিডিওগুলিকে আমাদেরকে ডাউনলোড করে ফোনের গ্যালারিতে সেভ করতে হয়। তো আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি সেটিংসের কথা বলবো, সেটি আপনারা করে নিলেই ইমোতে কেউ ফটো বা ভিডিও পাঠালে অটোমেটিক সেটি আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে চলে আসবে, আপনাকে আলাদা করে ডাউনলোড করতে হবে না। তো সেটি কিভাবে করতে হয় জানতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে ওপরে বাঁদিকে প্রোফাইলের ছবি দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আপনার মোবাইলে imo প্রোফাইলের পেজটি খুলে চলে আসবে। বন্ধুরা, এই পেজে আপনারা সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশনের একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা চ্যাটস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসলে এখানে চ্যাট সেটিংসের নিচে দুটি অপশন দেখতে পাবেন। তো প্রথম যে অপশনটি রয়েছে অটো সেভ আফটার রিসিভ, মানে হলো এটি যদি চালু করে দেন তাহলে অন্য কেউ যদি আপনার ইমোতে ফটো ভিডিও পাঠায় তাহলে সেগুলি অটোমেটিক আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সেটি চালু করার জন্য এই অপশনের ওপর ক্লিক করে এখান থেকে এই ফটো অপশনটিকে এইভাবে চালু করে দেবেন, তারপর এই ভিডিও অপশনটিকেও এইভাবে চালু করে দেবেন। তো এখানে এই দুটি অপশন চালু করে দিলেই এবার আপনার ইমোতে যদি কেউ ফটো বা ভিডিও পাঠায় তাহলে সেটি অটোমেটিক আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে, আপনাকে আলাদা করে ডাউনলোড করে মোবাইলের গ্যালারিতে সেভ করতে হবে না। আশা করব এখান থেকে আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপর যেটি করতে হবে, আগের পেজে চলে আসবেন, এখানে আরেকটি অপশন দেখতে পাবেন অটো সেভ আফটার সেন্ড, অর্থাৎ আপনি যদি ফটো বা ভিডিও imo থেকে কাউকে সেন্ড করেন সেই ফটো বা ভিডিও আপনার ফোনের গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে থাকবে। তো সেটি চালু করার জন্য আপনাদেরকে এই অপশনটিকে এইভাবে চালু করে দিতে হবে। তো বন্ধুরা, এটা আমি চালু করে দিলাম। এবার আমি যদি imo থেকে কাউকে কোনো ফটো বা ভিডিও পাঠাই তাহলে সেই ফটো বা ভিডিও আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে থাকবে। তো বন্ধুরা, আশা করব এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সমস্ত বিষয়টি বোঝাতে পেরেছি। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে imo থেকে কেউ ফটো ভিডিও পাঠালে অটোমেটিক আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে, এই সেটিংসটি করে নিতে পারেন।